নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ঢেকির সঙ্গে একটা প্রবাদ আপনাদের নিশ্চিতভাবেই জানা আছে যে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। তো ঢেকি বোধহয় বেশি দিন ধান না ভেঙে থাকতে পারে না, যদি তাকে বিশ্রাম দেওয়া হয় সে বোধহয় চেষ্টা করে যে কত তাড়াতাড়ি আবার সে ধান ভাঙার কাজে ফিরে আসতে পারে। তো আমাদের এই কথাটা বলা একটাই কারণে, সেটা হচ্ছে যে আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যেই বলছি, কারণ গত কয়েক মাস যাবৎ হচ্ছে শুভেন্দু অধিকারী দিনে রাতে শয়নে স্বপনে একটা কথাই হচ্ছে বলে যাচ্ছেন যে আহ এখানে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছেন এবং হিন্দু মুসলিম বিভাজনের কথা তিনি বারে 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 বলে যাচ্ছেন। তো মাঝখানে যেটা হলো একটুখানি থমকে গিয়েছিল, মানে ঢেকির ধান ভাঙা একটু বন্ধ হয়ে গিয়েছিল। পেহেলগামে পর্যটকদের উপর যে আক্রমণ বা যে তাদের উপর তাদেরকে নৃশংসভাবে খুন করার যে ঘটনা, সেই ঘটনার পরে শুভেন্দু অধিকারী একেবারে চাগিয়ে উঠলেন এবং তিনি শুরু করে দিলেন পাকিস্তানের পতাকা পোড়ালেন, বিধানসভার বাইরে পাকিস্তান বিরোধী কথাবার্তা বললেন এবং এমন বলা শুরু করলেন যে পাকিস্তানকে একবার গাজা ভূখণ্ডে পরিণত করে দিতে হবে, দুর্মুষ করে দিতে হবে, এই ধরনের কথাবার্তা শুরু হলো। তো যাই হোক, যথারীতি অপারেশন সিন্দুর শুরু হলো এবং অপারেশন সিন্দুর শুরু হওয়ার আপনারা জানেন যে সেনাবাহিনী যথেষ্ট দক্ষতার সঙ্গে এবং সাফল্যের সঙ্গে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরে পাকিস্তান যখন পাল্টা হামলার চেষ্টা করে তখন সেনাবাহিনী আবার পাল্টা হামলা আঘাত আনে, পাকিস্তানের বিভিন্ন যে সেনা ছাউনিগুলো সেগুলোতে আঘাত করেছে। এবং যথারীতি হচ্ছে শনিবার দিন আপনারা জানেন যে ট্রাম্পের মধ্যস্থতায় হচ্ছে ভারত সরকার পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং সেটাই এখনো চলছে, যদিও সেনাবাহিনী জানিয়েছে যে অপারেশন সিন্দুর এখনই বন্ধ হচ্ছে না। তো এটার পরে যেটা দেখা গেল যে বুধবার থেকে, বুধবার সকালবেলা উঠে সকলে জানলেন দেশবাসী যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে ভারতীয় সেনা এবং অপারেশন সিন্দুর নাম দিয়ে সেই অভিযান হয়েছে। তো বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি পাঁচ দিন হচ্ছে শুভেন্দু অধিকারীর এই যে বাংলায় হিন্দুদের উপর অত্যাচার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হিন্দুদের উপর অত্যাচার করছে এবং হিন্দু মুসলিম বিভাজনের কথা, হিন্দুদের জিহাদি বলে উল্লেখ করে নানান ধরনের মন্তব্য, এগুলো কয়েকটা দিন একটু বন্ধ ছিল। তবে যাই হোক, শনিবার বিকেলের পর থেকে আমাদের রাজ্যের বিজেপি নেতারা বা দেশের বিজেপি নেতারা একটুখানি অস্বস্তিতে পড়েছেন। কারণ হচ্ছে বিভিন্ন মহল থেকে একটা সমালোচনা শুরু হয়েছে যে যখন সেনাবাহিনী এত সাফল্যের সঙ্গে পাকিস্তানকে এইভাবে প্রত্যাঘাত করেছে বা আঘাত করে যাচ্ছিল, তখন কেন ট্রাম্পের কথায় বা মানে কি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কথায় কেন হচ্ছে যুদ্ধবিরতিতে গেল ভারত সরকার, এই নিয়ে হচ্ছে একটা তর্ক বিতর্ক এইসব শুরু হয়েছে। তো যথারীতি সে বিষয়ে শুভেন্দুদের অস্বস্তি অস্বস্তি হওয়ার কথা, এবং শুভেন্দু কিন্তু সোমবার দিন এসে কিন্তু সেই ধান ভাঙাতে ফিরে গেলেন। সোমবার দিন বিজেপি পার্টি অফিসে তিনি সাংবাদিক বৈঠক করে একেবারে মুর্শিদাবাদে হিন্দুদের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তুললেন। মুর্শিদাবাদে বাদে হিন্দুদের উপর কেমন অত্যাচার হচ্ছে, তাদের উপর হচ্ছে পুলিশি নির্যাতন হচ্ছে এবং ভারত সেবাশ্রম সংঘকে সংঘের হচ্ছে যে প্রতিষ্ঠান, সেখানে যে পুলিশি আউটপোস্ট সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করে তুলে দিয়েছেন, এই ধরনের অভিযোগ তিনি করলেন। এবং তিনি বললেন যে এ মাসের গোড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে এসব প্ল্যান প্রোগ্রাম ভেজেছেন। সেখানে তার বেলডাঙ্গার যে ভারত সেবাশ্রম সংঘের যে মহারাজ, সেই কার্তিক মহারাজের উপর রাগের বসে হচ্ছে এই ধরনের কাজ করেছেন। সেখানে বাম জমানা থেকে যে পুলিশ আউটপোস্ট ছিল সেটা তিনি তুলে দিয়েছেন এবং সেখানে হিন্দুদের মিথ্যা মামলায় তাদের গ্রেপ্তার করা হচ্ছে। তো শুভেন্দু যে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ফিরে গিয়েছেন, মানে ধান ভাঙা আবার শুরু হয়ে গিয়েছে। যেমন ঢেকি বেশি দিন বিশ্রাম নিতে পছন্দ করে না, ধান ধান ভাঙ ধান ভাঙতে চায়, তো সেইভাবে ধান ভাঙা শুরু করে দিয়েছে। তো সেখানে ওই প্রেস কনফারেন্সে শুভেন্দু অধিকারী ওই মুর্শিদাবাদে বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সংঘের আউটপোস্ট তুলে দেওয়া এবং হচ্ছে ওখানে হিন্দু যে যে যারা রয়েছেন তাদের উপরে পুলিশি নির্যাতন বা পুলিশি যে হেনস্থা, তাদেরকে গ্রেপ্তার করা, এই নিয়ে তিনি প্রেস কনফারেন্স করলেন এবং সেখানে কি বললেন আমি একটু আপনাদের শোনাবো।
কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল পাঁচজন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে। মুখ্যমন্ত্রী ওখানে গেছিলেন হিন্দুদের এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপরে পুলিশি আক্রমণ যাতে সংগঠিত হয় সেই চক্রান্ত করতে। পরশুদিন রাত্রে বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ হয় এবং তাদেরকে তুলে আনা হয় তিনজনকে। এই হিন্দুদের উপরে অত্যাচারের আমরা প্রতিবাদ করি।
এরপরে শুভেন্দু প্রেস কনফারেন্সের শেষ দিকে আরেকটি সুন্দর কথা বলেছেন যে তিনি এবার ফিনাইল মানে ক্ষমতায় এলে ফিনাইল এবং হচ্ছে ব্লিচিং পাউডার আনবেন এ রাজ্যে। কারণটা হলো যে তার মতে যাদবপুরে যারা, যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই তিনি বলেছেন, যাদবপুরে যে সিপি বাম অতিবাম যেসব সংগঠন আছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় বা যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে যেসব যে জিনিসগুলো গুলো আন্দোলন সংগঠিত হয়, সেটা শুভেন্দুর মতে, শুভেন্দু এর আগেও আগেবার বলেছে, আগে অনেকবার বলেছেন যে এগুলো হচ্ছে, এরা হচ্ছে সব দেশ বিরোধী শক্তি। তাই যাদবপুরকে কেন্দ্র করে তার একটা রাগ আছে এবং সেই রাগের বহিঃপ্রকাশ হিসাবে তিনি বললেন যে যদি ক্ষমতায় তারা আসেন, ক্ষমতা আসার পরে উত্তরপ্রদেশে যেমন ফিনাইল দিয়ে সব পরিষ্কার করেছেন যোগী আদিত্যনাথ, আসামে যেমন হয়েছে তেমনি উত্তরপ্রদেশ বা আসাম থেকে তিনি ফিনাইল আর ব্লিচিং পাউডার এনে প্রথমে যাদবপুরকে পরিষ্কার করবেন এবং যাদবপুরকে বলা যাদবপুরে যে বামতি বাম যে শক্তি সেটাকে তিনি দেশ বিরোধী আখ্যা দেন এবং তার সঙ্গে তাদেরকে সমালোচনা করেছেন যে সেখানে যারা আছে সব ড্রাগস খায়, হচ্ছে বিভিন্ন ধরনের নেশা করে, কথায় কথায় হচ্ছে গিটার বার করে গান শুরু করে দেয়, এইসব ধরনের কথাবার্তা বললেন। তাদের সম্পর্কে বেশ কিছু বিশেষণ, বাছা বাছা বিশেষণ তিনি দিয়েছেন এবং বললেন যে সেখানে বিজেপি ক্ষমতা আসলে কিভাবে যাদবপুরে প্রথম ফিনাইল দিয়ে পরিষ্কার হবে এবং তারপরে আলিমুদ্দিন, কারণ শুভেন্দুর রাগ হচ্ছে cpm এর উপর, আর শুভেন্দুর রাগ cpm এর উপর মানে cpm কে সরাসরি দেশদ্রোহী বলতে পারেন না, কিন্তু তার রাগটা হচ্ছে যে যে cpm এর জন্যই হচ্ছে বিজেপি রাজ্যে ক্ষমতা আসতে পারছে না, কারণ cpm অনেকটা হিন্দু ভোট কেটে নিচ্ছে এবং cpm এর হিন্দু ভোট যতদিন বিজেপি না আসবে ততদিন একটু তার সমস্যা আছে। তো cpm এর উপর রাগে বললেন যে ওই একই সবাইকেই আর কি এক পন্থীতে তিনি ফেলেন যে সবাই হচ্ছে আহ যে পাকিস্তানের সমর্থক, দলে দলে তারা পাকিস্তানকে সমর্থন করে, এই ধরনের অভিযোগ যাদবপুরের বিরুদ্ধে আছে এবং তারা সব যাদবপুরকে তিনি আগে টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলেছেন। তো সেই ফিনাইল দিয়ে প্রথমে যাদবপুর পরিষ্কার হবে, তারপরে আলিমুদ্দিন পরিষ্কার হবে। তো শুভেন্দু সেই প্রেস কনফারেন্সে কি বলেছেন আপনাদের একটু শুনিয়ে দেবো।
টুকরে টুকরে গ্যাং তো আছে, এই জন্য যাদবপুরে অনেক লড়াই করে ভারত মাতার পুজো করতে হয়, রামনবমী করতে হয়, বন্দে মাতরম গাওয়াতে পারবেন না, মাথায় ঝুঁটি, কানে লম্বা লম্বা দুল, সারাদিন গাঁজা খায়, হিরোইন, চরস, মদ, দুটো পকেটে ফেন্সিডিলের বোতল, কথায় কথায় গিটার, ঢাক, ঢোল, এ মাল্লা তো আছে। এজন্য তো বিজেপিকে আনতে হবে। দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে, উত্তরপ্রদেশে ব্যবহার হচ্ছে, আসামও ব্যবহার করছে। তাই আসামের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ঝড় হয়েছে, কংগ্রেস থার্ডে চলে গেছে। আমরা আসাম পাশেই কাছাকাছি, ওখান থেকে আনাবো ব্লিচিং ফিনাইল দিয়ে প্রথম যাদবপুরটা পরিষ্কার করব, তারপরে আলিমুদ্দিন করব।
তো এইটার পরে অনেকেই বলছেন যে শুভেন্দু অনেক স্বপ্ন টপ্ন দেখছেন, তারা তার কাছে সবাই দেশ বিরোধী, দেশদ্রোহী, এইসব মুসলিম মানে জিহাদি। তো সেগুলো যিনি বলছিলেন, বলতে বলতে হট করে মাঝখানে কদিন থমকে গিয়েছিলেন, কারণ সে এখানে যুদ্ধ শুরু হয়ে গেছিল। তা সেই আবার সেই যথারীতি তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি আবার আগের ফর্মে ফিরে এসেছেন। একইভাবে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারকে গাল দেওয়া, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এবং অত্যাচার করছে এই সরকারি প্রশাসন, এবং একইভাবে যাদবপুরের বাম অতিবাম শক্তি হচ্ছে দেশ বিরোধী শক্তি এবং তাদেরকে কিভাবে নিকেশ করবেন সেসব মনোবাঞ্ছা শুভেন্দুর আছে। সেই মনোবাঞ্ছাগুলো বারে বারেই প্রকাশ পায়, সেটা সোমবারও প্রকাশ পেল। যাই হোক, এই শুভেন্দু মনোবাঞ্ছা আগামী দিনে পূর্ণ হবে কিনা যাই না, কারণ শুভেন্দু একটু শুভেন্দু নিশ্চিত বুঝতে পারছেন যে পাকিস্তানকে তো গাজা স্ট্রিপ বানানো গেল না বা দুর্মুষ করে দেওয়া গেল না। সেনাবাহিনী যখন পূর্ণ মাত্রায় যখন সাফল্যের সঙ্গে করছিলেন তখন মোদিজি, নরেন্দ্র মোদী, তিনি যশস্বী প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেন। যশস্বী প্রধানমন্ত্রী ট্রাম্পের চাপে হচ্ছে যুদ্ধবিরতিতে চলে যেতে বাধ্য হয়েছেন এবং এই নিয়ে সমালোচনা হচ্ছে। বিরোধীরাও বলছেন যে বিশেষ অধিবেশন ডাকো লোকসভায়, কেন এইভাবে দুদেশের মধ্যে মাঝখানে একজন উপযাজক হয়ে এসে তারা যুদ্ধবিরতির কথা বলবে এবং সেই মতো ভারত সরকার মেনে নেবে, এসব নিয়ে মোদিজি অস্বস্তিতে, শুভেন্দুরাও অস্বস্তিতে। তো এখন শুভেন্দু আবার আগের ফর্মে ফিরে গেছেন, আবার ঠিকই ধান ভাঙা শুরু হয়ে গেছে। যাই না এইসব ধান ভাঙা টান ভাঙা কতদিন শুভেন্দু চলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।